নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ 7-এ। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিচ্ছ, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, তাদের সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য, লাইক করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য, কমেন্ট করার জন্য। প্লিজ পাশে থেকো, পজিটিভ থাকো। দেখে নেবো আজকে এখান থেকে 7টা কার্ড নেবো, তোমাদের পার্টনার তোমাদের এবং তোমাদের সম্পর্ক নিয়ে কী ভাবছে, বিশেষ করে সেই সম্পর্কটাকে নিয়ে কী ভাবছে। কিছু মেসেজ থাকবে 3D, কিছু 5D, তার মনেরটাই বেশি নেওয়ার চেষ্টা করবো, যেমন এনার্জি। তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভভাবে যুক্ত হও সেই মানুষটার সাথে। চলো দেখে নিই এখান থেকে 7টা কার্ড নিয়ে যে তোমাদের পার্টনার এই মুহূর্তে তোমাদের সম্পর্ককে নিয়ে কী ভাবছে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমার ভিউয়ার্সদের পার্টনাররা কী ভাবছে? আমাদের ভিউয়ার্সদের পার্টনাররা কী ভাবছে? আমার ভিউয়ার্সদের পার্টনাররা কী ভাবছে? আমার ভিউয়ার্সদের পার্টনাররা কী ভাবছে? একটু সাফেল করে নিয়ে একটা করে কার্ড নিয়ে বলবো, 7টা কার্ড নেব। আমার ভিউয়ার্সদের পার্টনার এই সম্পর্ককে নিয়ে কী ভাবছে, তাদের মনে কি চলছে এই সম্পর্ক নিয়ে। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভভাবে যুক্ত হও সেই মানুষটার সাথে। তোমাদের সম্পর্কটা তোমাদের পার্টনারের কাছে একটা উইশ, এবং সে শুধু তাই নয়, সেও ডিটারমাইন্ড এই সম্পর্কটাকে ঠিক রাখার জন্য, সম্পর্কটাকে ঠিক করার জন্য। কেন কোথাও একটা পিক স্পিরিট যে কাজ করে, অনেক রকমভাবে কাজ করে, কিন্তু আমি এখানে তোমাদের যে মেসেজটা দেবো সেটা হচ্ছে যে যেটা করবো ভেবেছি সেটা করবোই, ঠিক সেরকমভাবে। এছাড়া তোমাদের সম্পর্কে তোমাদের পার্টনার ভীষণভাবে মন থেকে তো ইনভলভ নিশ্চয়ই, তোমাদের পার্টনার মন থেকে চায়, সম্পূর্ণ নিজেকে সমর্পণ করেছে এই সম্পর্কটার মধ্যে, তো সেও মন থেকে চায় সম্পর্কটাকে ঠিক করতে, সম্পর্কটার মধ্যে ভালো পজিটিভিটি আনতে, সম্পর্কটাকে আরও ভালো দিকে নিয়ে যেতে। কেননা তার কাছে এই সম্পর্কটা, তার কাছে একটা তার মনের মধ্যে কিছু উইশ, যে উইশটা সে ফুলফিল করতে চায়।
সে তোমার কাছে কিছু না কিছু পরিষ্কার করতে চায়। ধরো তার মনে যেটা আছে সে তোমার সঙ্গে কথা বলতে চায়, বা যারা ধরো মানে একটা সব কন্ট্যাক্টে আছো তারা হয়তো কিছু কমিট করতে চায় তোমাদের কাছে। তো কমিট করা মানে এই নয় যে সে সবাইকে বলতে বেরোলো, ব্যাপারটা হচ্ছে সে তোমার কাছে সৎ থাকতে চায়, তোমাকে তার ফিলিংসটা বলতে চায়, সে সম্পর্কটাকে একটা ঠিকঠাক জায়গায় রাখতে চায়, সেই জায়গাটা তার তোমার তার মধ্যে সে নিজস্বতাকে বজায় রাখতে চায়, এই সম্পর্কটার সৌন্দর্যটাকে ধরে রাখতে চায়। এবং সবথেকে বড় কথা, এই মুহূর্তে সে তোমার খুব ভালো করে যেমন অবজার্ভ করে, এবং সেটা খুব ভালো দিক দিয়ে, কারণ আমরা যখন কারোকে ভালোবাসি বা কারো কেয়ার করার জন্য যাকে অবজার্ভ করি, তার মানে কি তার ছোটো ছোটো জিনিসগুলোকে লক্ষ্য করার জন্য, সে কোনটা তার খারাপ লাগে কোনটা ভালো লাগে, তার মধ্যে কোনো রকম কোনো অসৎ উদ্দেশ্য নেই। তো তোমার পার্টনারও এখানে তোমায় খুব ভালো করে অবজার্ভ করতে পারে, কোথাও তোমার পার্টনার তোমায় খুব ভালো করে বোঝে। এবং এটাও বলবো যে তোমার পার্টনারের চোখে তুমি খুব সুন্দর। আমি বাহ্যিকটাও বলছি, মনের দিক দিয়েও বলছি, সুন্দর মনের মানুষ এবং সৌন্দর্য সব কিছু তাকে তার ভালো লাগে। এছাড়া সে তোমার কোথাও একটা ক্লিয়ারিটি দিতে চায়, সে তোমায় কিছু বলতে চায়। এই সম্পর্কটা তার কাছে দামি, দামি বলেই সে রাখতে চাইছে। এই কার্ডটা যদি ওরা চলে গেল এখানে, কিন্তু দুটোই রিভার্সে গেছে, আমি নেব না। প্লিজ অ্যাঞ্জেল, আমার ভিউয়ার্সদের পার্টনাররা এই সম্পর্ককে নিয়ে কি ভাবছে? দেখো, তোমার পার্টনার এই মুহূর্তে ভাবছে যদি কিছু তোমাদের মধ্যে যাই কিছু সমস্যা থাকুক না কেন, সেখানে ওর তোমার পার্টনারের বক্তব্য হচ্ছে সব অবস্ট্রাকল সে ঠিকঠাকভাবে ওভারকাম করবে। তো সেখান থেকে হচ্ছে ওভারকাম এনি অবস্ট্রাকল, যাই কিছু তোমাদের মধ্যে সমস্যা হয়ে থাকুক না কেন, তোমাদের সম্পর্কের মধ্যে যাই সমস্যা হয়ে থাকুক না কেন, কোনো থার্ড পার্টি আছে, কোনো একজন ব্যক্তি বা থার্ড পার্টি হিসেবে কোনো সিচুয়েশান আছে যা তোমাদের মধ্যে ব্লকেজ তৈরি করছে, বা তোমাদের দুজনের মধ্যে কোনো এমন কিছু সমস্যা আছে যে সেটাকে একটা দূরত্ব তৈরি করছে, যেখান থেকে যেভাবেই আসুক না কেন, বা অনেকজন আছে বা অনেক কিছু সমস্যা আছে, তোমার পার্টনার এখানে সেটাই ভাবছে যে যাই কিছু সমস্যা থাকুক না কেন, সমস্যা থেকে যে কিছু অবস্ট্রাকল আমরা ঠিকঠাক সেখান থেকে বেরিয়ে আসতে পারবো। কারণ যে কোনো কাজে যদি মন থেকে সে করতে চায়, সে খুব ডিটারমাইন্ড হয়, তো সে নানাভাবে চেষ্টাটুকু তার সব করে, এবং যখন মন দিয়ে লোকে চেষ্টা করে কিছু না কিছু তার ভালো হয়। তো ঠিক সেভাবে তোমার পার্টনারও এখানে যেহেতু এই সম্পর্কেতে সে নিজেকে সমর্পণ করেছে না, এই সম্পর্কটা আমার চাই, তো তার বক্তব্য হচ্ছে ওভারকাম এনি অবস্ট্রাকল, যাই কিছু থাকুক না কেন সেখান থেকে আমরা বেরিয়ে আসবো এবং সেটাকে আমরা জয় করবো।
আর কি ভাবছি সম্পর্ক নিয়ে? সে সম্পর্কটাকে তার মানে তোমার পার্টনার কখনোই তোমাদের সম্পর্কটাকে হারাতে চায় না। তোমার পার্টনার সবসময় চায় তোমাদের সম্পর্কটাকে ঠিক করে রাখা। এখানে দেখো, তোমার পার্টনার তোমাকে নিয়ে একটু তোমাকে প্রোটেকশনও দিতে চায়, তোমাকে সে কোথাও একটা নিজের সঙ্গে কমপ্লিট ফিল করে, এবং তুমি যখন থাকো তার সাথে কোথাও একটা সে একটা গ্রোথ পায়, একটা ভালো এনার্জি পায়, কোথাও একটা লাক ফেভার করে যাও তুমি। এটা হতে পারে তোমার ভাবনা, হতে পারে তার, বা তোমার দুজনের। তোমাদের সম্পর্ক নিয়ে এটাই ভাবছে যে তুমি যতক্ষণ থাকো, তোমাদের নিজেদের মধ্যে সম্পর্ক যতক্ষণ থাকে ততক্ষণ সে কিন্তু সব জায়গায় ফুলফিল ভাবে এবং সে সব কিছু কাজ মন থেকে খুব ভালোভাবে করতে পারে, সে কোথাও থেকে একটা ভালো এনার্জি পায়। কিন্তু তোমাদের সঙ্গে যখন সেপারেশন থাকে বা তোমাদের সঙ্গে যদি কোনো কিছু অসুবিধা হয় তখন কি হয় না, কোথাও একটা তার মনে হয় সে একটু নিজেকে দুর্বল ফিল করছে, কোথাও যেন তার মনে হয় যে কিছু না কিছু সমস্যা তার হচ্ছে। আসলে যেহেতু খুব কাছের মানুষ যদি কোনো কারণে দূরে থাকে তখন মানুষ কী করে, সব কিছু করার সত্ত্বেও কোথাও একটা অস্বস্তি ফিল করে। এখানেও তোমার পার্টনার তুমি যদি না থাকো তার কোথাও বড্ড ফাঁকা ফাঁকা লাগে। তোমার সে খুব কাছের মানুষ ভাবে বলে সে চায় তুমি তার জীবনে থাকো। তুমি থাকলে তার এনাফ মনে হয়। যদি তার জীবনে সব কিছু থাকে, তুমি না থাকো, তার মনে হয় একদম ফাঁকা। কিন্তু তুমি যদি থাকো তার মনে হয় এনাফ, মানে তার কাছে সবটুকু আছে। এটা তখনই হয় যে সম্পর্ক ডেপথ বেশি। এটা সব সম্পর্কে তো হওয়া সম্ভব নয়। তো তোমাদের সম্পর্কটা হয়তো কেউ আছো যারা খুব ভালো একটা গভীর সম্পর্কের মধ্যে আছো, যে কোনো ভালো ডিভাইন কানেকশানের মধ্যে আছো, বা সোলমেট হোক যাই হোক না কেন, আমি এখানে কোনো কানেকশানের নাম বলছি না, কিন্তু কানেকশানটা খুব ভালো সেটা বোঝানোর জন্যে বলছি। তো তোমাদের সোল কানেকশান, একে অপরের প্রতি তোমাদের প্রচুর টান আছে, তোমাদের মায়া আছে, যেটা তোমরা হয়তো একে অপরকে শো করো। কিন্তু এখানে তোমাদের, এবং শুধু তাই না, তোমাদের না এই সম্পর্কটা তোমাদের যত সমস্যা আসুক না কেন দেখবে ঠিক, মানে ঠিক থেকে যাবে। যেমন আমরা বলি না যে কিছু মাছ আছে যে মাছের প্রাণটা খুব মানে সে নানা রকমভাবে অসুবিধার মধ্যেও সে বেঁচে থাকে, ঠিক সেখানে এই যে মাছটা, এই যে কার্ডটা, এর মানে হচ্ছে যে যত কিছু অবস্ট্রাকল আসুক যাই করুক না কেন এখান থেকে তোমরা হেরে যাবে না। তো ঠিক সেখানে বলবো তোমার পার্টনার এটা জানে যে তোমাদের সম্পর্কটা এমন, যাই সমস্যা আসুক না কেন সমস্যা থেকে তোমরা বেরিয়ে যাবে, সমস্যা তোমাদের আলাদা করতে পারবে না বা তোমাদের কোনোরকম কোনো সম্পর্কটাকে নষ্ট করতে পারবে না।
আর কি ভাবছি তোমাদের সম্পর্ক নিয়ে? তোমাদের সম্পর্কটা যে সব কিছু অবস্ট্রাকলের মধ্যে দিয়েও ঠিক থাকবে, আবার ঠিক হবে, এটা তোমার পার্টনারের কোথাও একটা মনে মনে খুব বিশ্বাস আছে এবং এটাকে আমি খুব অ্যাপ্রিসিয়েট করি যে এটাই ঠিক। এখানে তোমার পার্টনার আশা করছে কিছু ভালো ম্যাজিক হোক। অ্যাকচুয়ালি দেখো, আমরা যখন অস্থির বোধ করি, কোনো একটা কিছু কন্টিনিউ হচ্ছে আমাদের জীবনে, তখন আমরা একটা ম্যাজিক আশা করি। তোমার পার্টনার এখানে নয় তোমাদের জন্য প্রার্থনা করে, তোমাদের সম্পর্কের জন্য প্রার্থনা করে, মন থেকে সে চায় সম্পর্কটা ঠিক হয়ে যায়। কোথাও কোথাও সে এটাও আশা করে যে কিছু ব্লেসিং, কিছু ম্যাজিক আসুক, যে ম্যাজিকটা তোমাদের সম্পর্কটাকে এক ঝটকায় ঠিক করে দেবে। তোমাদের মধ্যে যা কিছু এখন সমস্যা হচ্ছে সেই সমস্যাগুলো কিছু থাকবে না। আর কি ভাবছে সে তোমাদের সম্পর্ক নিয়ে? আর কি ভাবছে? অ্যানিম্যাল স্পিরিট ভীষণ ভালো কাজ করে, খুব পজিটিভ। ওরা ওদের মতন করে ভীষণভাবে সাহায্য করে। আমরা যেমন অ্যাঞ্জেলদের নিয়ে কাজ করি, তেমনি অ্যানিম্যাল স্পিরিটকে নিয়েও কাজ করা যায়, করা হয়। অনেক হিলিংয়ের কাজে লাগে, অনেক কিছু লাগে, অনেক ম্যানিফেস্টেশনের কাজে লাগে। যেমন ম্যানিফেস্ট করার মধ্যে একটা আছে উলফ এনার্জি, ভীষণ ভালো কাজে দেয়। আর কি ভাবছেন যে এখানে তোমার পার্টনার ভাবছে তোমরা যা কিছু নিজেদের সম্পর্কের মধ্যে দিয়েছো, তোমরা দুজনেই সময় দিয়েছো, অনুভূতি দিয়েছো, একে অপরকে বোঝার জন্য যে একটা যেগুলো যেগুলো তোমাদের সম্পর্কে করা দরকার করেছো, তার একটা চিন্তা থেকে সে ভাবছে যে সে তার এটাই চিন্তা যে কোনো কিছুই নষ্ট হবে না, তোমরা যেটা করেছো তোমাদের সম্পর্কের জন্য সেটা কখনো বিফলে যাবে না, তার কিছু না কিছু ভালো ফল তোমরা পাবেই এবং এই আশাটা থাকাও ভালো। তো এক কথা যদি বলি, তোমাদের সম্পর্ক নিয়ে কি ভাবছে তোমার পার্টনার, সে হচ্ছে ডিটারমাইন্ড যে এই সম্পর্কটাকে আমি রাখবোই, কেননা এটা তার কাছে একটা উইশ। এবং এই সব তোমাকে যেটা করছে সেটা হচ্ছে যেমন সুন্দর করে অবজার্ভ করছে, সে অবজারভেশনের মধ্যে কোনো নেগেটিভিটি নেই, সবটাই পজিটিভিটি। সেটা হচ্ছে সে তোমার খুব ভালো করে বোঝে, তোমার ভালো করে ভাইব্রেশনটা বোঝে, আর সে তোমার কিছু তার মনে কথা বলো বা কিছু তার কিছু শো করতে চায় না, যেটা সে তোমাকেই বলতে চায়, যেগুলো সে তোমাকে বলতে চায় মন থেকে এবং তোমাকেই বলা যায়। এখানে হচ্ছে তার বক্তব্য যে সমস্যা তো আছেই, কিন্তু সে সব সমস্যা থেকে আমরা ওভারকাম, বেরিয়ে আসবো, সেখান থেকে কোনো সমস্যা হবে না, সমস্যাটাকে বড় করে দেখলে হবে না। এখানে হচ্ছে তুমি যদি তার কাছে না থাকো, সে কোথাও একটা নিজেকে খুব লো ফিল করে। এখানে হচ্ছে সে ভাবছে যে আমাদের সম্পর্কটা এমনই, অবস্ট্রাকল তো আসতেই পারে, কিন্তু কোনোভাবেই এই সম্পর্কটা নষ্ট হবে না, এই সম্পর্কটা ঠিক টিকে যাবে। কেন হয়তো তোমরা সেটা অভিজ্ঞতা থেকে সঞ্চয় করেছো, তোমাদের সম্পর্ক তোমরা সব থেকে ভালো বুঝবে, তোমাদের হয়তো কন্টিনিউ সম্পর্কের মধ্যে থাকতে থাকতে তোমরা সেটা বুঝেছো, এই সম্পর্কটা থাকবে। এখানে তোমার সম্পর্ক, তোমার পার্টনার চায় তোমাদের সম্পর্কে কিছু না কিছু ম্যাজিক হোক। এবং এই শুধু তাই নয়, এই সম্পর্কটা না তোমাদের পার্টনার কোথাও ভাবে যে এই সম্পর্কটা সবার থেকে আলাদা, কিছু তো একটা আলাদা আছে, এবং এটা সে একটা গড গিফট হিসেবেই না, এটা তোমার ভাবনাও হতে পারে। আর তার বক্তব্য হচ্ছে তোমরা দুজনে মিলে যা কিছু ইনভেস্ট করেছো তোমাদের সম্পর্কে, সেগুলো কখনো বৃথা যাবে না, সেখান থেকে তোমাদের সম্পর্কটা ভালো হবে। তো তোমার পার্টনারই এখানে পজিটিভিটি ভর্তি, কোনো নেগেটিভিটি নেই, চিন্তা ভাবনা ফুল পজিটিভ। প্লিজ তোমরা ক্লেম করতেই পারো, তোমরা পজিটিভ থাকো, নিশ্চয়ই পজিটিভ আছো, তাই জন্য তোমাদের পার্টনারের এনার্জিটা এত ভালো। সম্পর্ক দুজনের, সেখানে সম্পর্ককে চালাবেও তোমরা, রাখবেও তোমরা, এবং সম্পর্কের সমস্যা মেটানোর সব কিছু ভার তোমাদের দুজনের উপরে। আজকে এই পর্যন্ত। যদি তোমাদের আমার রিডিং ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করো। আর তার সঙ্গে আর একটা কথা বলবো, হঠাৎ করে মনে হলো যে নিজেদের সম্পর্ক নিজেরাই ঠিক করবে, কখনো কারোকে দায়িত্ব দেবে না। সে যাই হয়ে যাক না কেন, তো কদিন কথা না বলো সেও ঠিক আছে, কিন্তু মধ্যিখানে কারোকে এমন কিছু ঢুকে করতে দেবে না যেটা তোমাদের সম্পর্কের মধ্যে সমস্যা হবে। প্লিজ পজিটিভ থাকো, ক্লেম করতে পারো, পজিটিভ ভাইব্রেশনই আছে, যা কিছু নেগেটিভিটি রিলিজ করো এবং খুব ভালো থাকো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, নমস্কার।